কতটা কোয়ালিটিফুল। এটা হলো হাইকিং, travel এইসব ক্ষেত্রে দেশের বাইরে যাবেন তখন কিন্তু এই বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা স্টাইলিস্ট যারা ব্যাগ চাচ্ছেন,
আপনি অফিসও করতে পারবেন, পাশাপাশি ট্যুরেও যেতে পারবেন।
school, college, university, travel, laptop.
tour.
Okay, অসাধারণ কিন্তু দেখেন। এটা কি এদিকে ধরার সিস্টেম আছে?
আচ্ছা, আমি আপনাদেরকে টোটালি দুইটা মিনিট সময়,
এই যে আজকে ব্যাগগুলো দেখলে ভিউয়ার্স যে কোনো ভাইদের কিন্তু মাথা একদম নষ্ট হয়ে যাবে। কোয়ালিটিফুল,
যদি কোনো অফিসের জন্য আপনি বড় বড় সরকারি অফিসের জন্য দুইশো তিনশো চারশো পিস যদি অরিজিনাল প্রোডাক্টগুলি নিতে চান, এই অরিজিনাল প্রোডাক্ট একদম code number, barcode number সব।
code number, model নাম্বার সব দেওয়া আছে। তেইশশো টাকা,
আর এটা কিন্তু ভাইয়া তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি।
ম্যান উইচম্যান যে যারা, তারা তো আর বোঝাতে হবে না।
উইজম্যান। ওকে, তো আমরা একটু প্রাইস ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, বুলেটও কিছু হবে না।
I high,
হয়তো মনে করেন রাস্তায় গেলেন, কোনো মিছিলে পড়ে গেলেন, এটা যদি থাকে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ.
এই ব্যাগটা ওয়াটারপ্রুফ, চেইনটাও কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামিয়া লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান। তো আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ দেখাবো, আপনি অফিসও করতে পারবেন, পাশাপাশি ট্যুরেও যেতে পারবেন।
School, college, university, travel, laptop সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
tour আজকে সুখবর কিন্তু টার্গেটের মাল চলে আসছে আমাদের কাছে।
ওকে, মানে আজকে ব্যাগগুলো দেখলে ভিউয়ার্স যে কোনো ভাইদের কিন্তু মাথা একদম নষ্ট হয়ে যাবে। কোয়ালিটিফুল। ওকে, কোয়ালিটিফুল গুলো দিয়ে শুরু করি নাকি? না
আচ্ছা, ফার্স্ট টাইম আমরা আপনাদের একদম মোস্ট ডিমান্ডের একটা প্রোডাক্ট, যেটা অনেকেই একবার দুইবার অধিক ব্যবহার করছেন বা চাচ্ছেনও যে এই প্রোডাক্টটি আমার দরকার।
আচ্ছা, হুম হুম
আর এই প্রোডাক্টটা যদি আপনি একটু লুকটা দেখলে বুঝতে পারবেন,
দেখেন কতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের ভিতরে, না কাপড় জাতীয়।
বা এটা কিন্তু কাপড় জাতীয়, র্যাক্সিন ম্যাক্সিন না, দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
ইউজ কালেকশন। আমরা ভিতরটা একটু খুলে দেখাই।
এই যে ভিতরে কিন্তু অরেঞ্জ কালার,
আর এই ধরনের প্রোডাক্টগুলি আশা করা যায় হুম অ্যাভেলেবেল, আপনারা এখনো দেখছেন কিনা জানি না, তা আমাদের কাছে ইনশাল্লাহ।
সম্পূর্ণই খোলা যায়। হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল।
জি, ভিতরের কাপড়টা দেখলে বুঝবেন।
হ্যাঁ, ল্যাপটপ চেম্বার এটা।
হুম, অন্যরকম।
ওকে, চেম্বার কয়টা মোট?
চেম্বার টোটালি দুইটা, এখানে একটা, তিনটা, তিনটা, জি তিনটা।
একটা, দুইটা, তিনটা, তিনটাই নাকি? ওকে, পিছনে কিন্তু ফর্মিং সিস্টেম, পিঠে কিন্তু ব্যথা পাওয়ার কোনো সিস্টেমই নেই। ওকে, এটা প্রাইস কিরকম?
এখানে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমি কিন্তু এই প্রোডাক্টটা দেখানোর আগে কিন্তু আপনার একটা কথা বলি, যদি কোনো অফিসের জন্য আপনি বড় বড় সরকারি অফিসের জন্য দুইশো তিনশো চারশো পিস যদি অরিজিনাল প্রোডাক্টগুলি নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছে দিতে পারবো হোলসেল প্রাইসে।
হুম ওকে, পাইকারি যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ।
জি,
ওকে, প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা, অনলি দুই হাজার দুইশো টাকার মধ্যে।
দুই হাজার দুইশো টাকা। ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি
আর যদি এই যে অরিজিনাল প্রোডাক্ট একদম code number, barcode number সব সব দেওয়া আছে।
Code number, model number সব দেওয়া আছে। আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোনো লোকাল নাই।
জি জি, সব লোকাল না, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, আমরা একটু দ্রুত করি, এরপর আমরা কোনটা দেখব?
আচ্ছা, তারপর আমরা দেখাবো টার্গেটের।
টার্গেট।
এটা কিন্তু টার্গেটের প্রোডাক্ট কিন্তু তিন বছরের ভাই, তিন বছরের ওয়ারেন্টি কার্ড সহ আছে কিন্তু।
দেখেন টার্গেটের কতটা কোয়ালিটিফুল, ওয়ারেন্টি কার্ড সহ।
হুম, আচ্ছা, আমি একটু ব্যাগটা একটু ইয়ে করি, ডিসপ্লেটা একটু সোজা করি, তারপর আপনারা দেখেন।
আমরা একটু বাইরের সেট আগে ফ্রন্ট সাইডটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল। এই যে দেখেন ফ্রন্ট সাইডে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, কতটা কোয়ালিটিফুল।
চারটা,
ও পিছনে একটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
পিছনে একটা।
হ্যাঁ
আর এই ব্যাগটা কিন্তু আপনি সব পারপাসে ব্যবহার করতে পারেন। যেমন মনে করেন আপনি সাধারণত ঢাকার বাইরে বা কোথাও ঘুরতে যাচ্ছেন, অনলি সিম্পল চার পাঁচটা জামা কাপড় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের তো এত কিছু লাগে না, চার পাঁচটা ড্রেস এত লাগে না, ছোট ট্যুরের জন্য, তাদের জন্য বেস্ট।
হুম, তারপর আপনি অফিস করবেন, কন্টিনিউ অফিস করবেন, বেস্ট বেস্ট। তার
অসাধারণ ব্র্যান্ডিং করা, এই জিপারও কিন্তু ব্র্যান্ডিং করা, টার্গেট, টার্গেট,
হুম, এরপরে আপনি দেশের বাইরে যাবেন, অবশ্যই এটা আপনার জন্য বেস্ট একটা কোয়ালিটির।
ল্যাপটপ, ডকুমেন্টস সবকিছু কিন্তু রাখতে পারবেন টার্গেট।
দেখেন অরিজিনাল। আর যারা টার্গেট ব্র্যান্ডের জিনিস জানেন তাদের সাথে আমার বলার অপেক্ষা নাই।
টার্গেটের ভিতর কিন্তু দুইটা নাকি?
না, দুইটা মডেল আছে, তিনটা কালার হবে।
আচ্ছা ওকে, এটার ভিতর কি একটি কালার ব্ল্যাক, এটার ভিতর আরেকটা কি colour?
আচ্ছা, আমি দেখাচ্ছি। আর এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার হচ্ছে আপনার এই যে নেভি ব্লু কালারটা।
Navy blue black combination, দুইটা কালার। হ্যাঁ দুইটা কালার,
বড় ভাই, আপনি যে আমার ভিডিও করেন এই ধরনের যে ফেব্রিক্স গুলা পাইছেন, হ্যাঁ
কোথাও কিন্তু আমি দেখি নাই কিন্তু এতটা কোয়ালিটিফুল। কিন্তু যারা কোয়ালিটিফুল চাচ্ছেন তাদের জন্য বেস্ট। এই যে দেখেন ওয়াটারপ্রুফ, হ্যাঁ পানি কোনো ঢোকার কোনো সম্ভাবনা নেই, কতটা কোয়ালিটিফুল, ডাবল করে জিপার।
হ্যাঁ, আর প্রত্যেকটা জিপার কিন্তু ডাবল করে। আর টার্গেট প্রোডাক্ট তো এগুলো আসলে মানে কিছু বলা লাগে না, যারা চিনে ওটা এমনিতে এসে বলবে জি
ওকে, প্রাইস কিরকম? তারা যাদের প্রোডাকশন পর ধারণা আছে তারাই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল।
যে এই ধরনের প্রোডাক্টগুলা।
ওকে, চেম্বার হলো এটার আবার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পেছনে একটা, ছয়টা চেম্বার, টোটাল হলো ছয়টা চেম্বার।
অনেকগুলি চেম্বার, অনেকগুলি চেম্বার, হ্যাঁ অনেকগুলি চেম্বার।
ওকে, আমরা একটু প্রাইসে আসি নাকি?
আচ্ছা, এটার প্রাইস থাকবে আসলে আমাদের সামনে রেট হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে ফার্স্ট টাইম আমরা যেহেতু এই প্রোডাক্টটা আনছি সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকবে তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
হুম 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 তেইশশো টাকা ওনলি, তেইশশো টাকার ভিতরে এই টার্গেটের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা,
আর এটা কিন্তু ভাইয়া তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি।
আর যদি কেউ এই ব্যাগটাও যদি আপনার অফিসের জন্য বা পঞ্চাশ পিস একশো পিস আপনি গিফট করতে চান ভিআইপি কোয়ালিটির, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরো ডিসকাউন্টে পাবেন, কিন্তু এমনি সিঙ্গেল প্রাইস তো তেইশশো টাকা।
আর প্রাইস আমাদের তেইশশো টাকা রেট থাকবে, সিঙ্গেল প্রাইস তেইশশো টাকা।
ওকে,
সেই ক্ষেত্রে আপনার বেশি অঙ্কের নিলে আমরা কিছুটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ডিসকাউন্ট
আর যদি কেউ আপনি আমাদের দেশি প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আমার দেশি প্রোডাক্ট
বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদের প্রতিষ্ঠানের লোগো দিয়েও নিতে পারবেন নাকি?
নিতে পারবেন, রাইট? হ্যাঁ, সেই ক্ষেত্রে আলাদা।
ওকে, ঠিক আছে, আমরা দেখি এরপর কোনটা।
আচ্ছা, এই ডিজাইনটা চমৎকার, এই ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন। তবে এই ডিজাইনটা আপনি আমার কাছে দেখতে পাচ্ছেন খুব অন্যরকম।
ওকে, কতটা কোয়ালিটি ফুল, হ্যাঁ।
তবে অরিজিনাল প্রোডাক্টগুলো হাতটা ধরলে বোঝা যায়।
ওকে, এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওইটার মতোই।
পাঁচটা, পিছনে একটা, ছয়টা, হ্যাঁ সেম ছয়টা।
ওকে, জাস্ট ডিজাইনটা একটু পার্থক্য।
ডিজাইনটা একটু পার্থক্য, কালার কালার কিন্তু দুইটা।
এটার ভিতরে কি দুইটা কালার? ওকে, একটা হলো ফুল ব্ল্যাক আর একটা হলো অ্যাশ প্লাস ব্ল্যাক, দুইটা কম্বিনেশনে।
জি,
ওকে
আমি যদি আপনি কাঁধে নিয়ে একটু দেখাই, মানে খুবই কমফোর্টেবল হবে। আর এই প্রোডাক্ট আপনি কেনার পরে কখনোই আপনি ঠকবেন না ভাই, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন,
ওকে ওকে
হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটার প্রাইস সেম প্রাইস থাকছে
ওকে, তেইশশো, তেইশশো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু টার্গেট ব্র্যান্ডের, হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন, টার্গেট ব্র্যান্ডে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল।
তেইশশো টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
অস্থির ভাই, মানে আপনি আমি আমি আপনাদেরকে আমি নিজে
অস্থির, এগুলা লং টাইম ইউজ করতে পারবেন, হ্যাঁ, মানে দশ দশ বছরও কিছু হবে না, এতটা কোয়ালিটি ফুল। আর এদিক দিয়ে পানি রাখার অপশন আছে, তিন বছর তো ওয়ারেন্টি আছেই।
গ্যারান্টি দিতে পারি, কারণ জি প্রত্যেকটা জিপার ডাবল করে,
আর ডিপাল কিন্তু জাপল আর ব্র্যান্ডিং করার জিপারে টার্গেট করা।
টার্গেটের প্রোডাক্ট এগুলো বলা লাগে না।
ওকে, তারপর আমরা একটু দেখি
আর এটা কিন্তু ভাই আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, এগুলা কিন্তু অ্যাড্রেস সিস্টেমটা কিন্তু অন্যরকম, এটা সিস্টেম কিন্তু অন্যরকম।
অ্যাড্রেস বা ইউএসবি পোর্টও দেওয়া আছে নাকি? ওকে, অনেক কিছুই আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর আমরা যেটা দেখাবো আমাদের একটা আরো একটা কোয়ালিটি ভাই, এটা হচ্ছে যারা ট্যুর করবেন
কোয়ালিটি ফুল, কতটা কোয়ালিটি ফুল, ট্রাভেলের জন্য বেস্ট, travel অফিস, মানে সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
ভাই, এটা যারা দেশের বাইরে টাইরে যান।
স্কাই বো, তারপর কি জিওগ্রাফিক।
হুম
ওকে, অসাধারণ কিন্তু দেখেন, এটা কি এদিকে ধরার সিস্টেম আছে?
আচ্ছা, আমি আপনাদেরকে টোটালি দুটা মিনিট সময় নিয়ে আমি দেখাচ্ছি।
এই যে এদিকে, এদিকে ধরার সিস্টেম আছে, দেখেন কতটা মজবুত কোয়ালিটি।
প্রথমত এই ধরার সিস্টেমগুলো দেখে একটা, দুইটা।
হুম হুম,
তৃতীয়ত হচ্ছে আপনার পিছনে লক সিস্টেম আছে, মানে আপনার বুকের মধ্যে সাপোর্টিং।
লক সিস্টেম আছে, সাপোর্টিং, হ্যাঁ হ্যাঁ,
তৃতীয়ত পিছনে একটা আলাদা চেম্বার থাকছে।
হিডেন চেম্বার আছে।
আচ্ছা, চতুর্থত যেটা আমি দেখাই ভাই, কি হেভি দেখছেন, হেভি।
আর বেল্টটা কতটা মোটা, কতটা কোয়ালিটি ফুল। ওকে,
আচ্ছা, এরপর আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আমি একটু খুলে একটু সময় লাগবে কারণ কোয়ালিটি প্রোডাক্ট না দেখালে আপনি বুঝবেন না।
হুম হুম,
এটা চাইলে এইভাবে পুরাটা খোলা যাবে।
সম্পূর্ণ খুলতে পারবেন, একদম ফোল্ডিং, হ্যাঁ ফোল্ডিং।
আচ্ছা, এখন ফোল্ডিং খোলার পরে যে আপনার জায়গা কোথায়, জায়গাটা আমি বের করে দেখাই।
হুম হুম
এটা আবার ফোল্ডিং করতে পারবেন। এই যে এদিকে চেনটা ঘুরাই দিলে
হুম হুম, এটারও ফোল্ডিং এ আছে নাকি? একটা তো ফোল্ডিং খোলার, আর একটা ফোল্ডিং কিন্তু এই যে বড় হওয়ার, প্রায় চার ইঞ্চি কিন্তু বেড়ে গেছে, যে দেখেন।
হুম বড়। এখন এখানে আপনি আলাদা করে
হিউজ ড্রেস রাখতে পারবেন, হ্যাঁ হিউজ ড্রেস,
কেমন ভাই অপশন কিন্তু ওইটা কিন্তু আলাদা রয়ে গেছে, কিন্তু ওই পার্ট কিন্তু রয়ে গেছে, তার শুধু খালি একটা পার্ট দেখাইলাম।
আলাদা কিন্তু ওই পার্ট আছে। ওকে, এই যে এনে চেম্বার আছে কিন্তু একটা, জিপার সিস্টেম, চার থেকে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি কিন্তু এই যে এখানে কত ড্রেস নিতে চান, মোটামুটি প্রায় দশ দিনের একটা ট্যুর এটার ড্রেস হয়ে যাবে।
এইভাবে আপনি এই চেম্বারটা কিন্তু আপনি এখানে রয়ে গেছে, রয়ে গেছে। হুম আচ্ছা, এটা থাকার পর এখন এটা এটা যখন আপনি এভাবে খুলবেন তখন এটাও কিন্তু
হুম হুম এখানেও কিন্তু আবার প্রায় এক মাসের সফরও কিন্তু দিতে পারবেন এই ব্যাগটা নিয়ে।
মানে বিশেষ করে যারা দেশের বাইরে যাবেন ট্যুরে ট্যুরে, এটা আপনার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, অসাধারণ কিন্তু।
আর ব্যাগের ব্যাগের ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, কতটা কোয়ালিটি ফুল। ওকে, তো আমরা একটা প্রাইসে আসি নাকি?
এটা প্রাইস থাকছে আজকের ভিডিওতে অনলি তিন হাজার টাকা করে, অনলি মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। হ্যাঁ, স্কাইবো, আপনারা কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন, ওয়াটারপ্রুফ, এই যে দেখেন ওয়াটারপ্রুফ, আর এখানে মডেল নাম্বার সবকিছু কিন্তু দেওয়া আছে। অরিজিনাল চাইনিজ যে বোঝাই যায়, গেট আপ দেখলেই বোঝা যায়।
আচ্ছা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা।
এটা এটা কিন্তু আবার চাইলে ছোট বড় করে নিতে পারবেন, এই যে চাপায় চাপা একদম চেপায় নিতে পারবেন।
ওকে, সাইড লুজ করে। ওকে,
আচ্ছা ফ্রেন্ডস, আর সবগুলি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন ডিজাইনগুলি দেখেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা লং করবো না, আরো কোয়ালিটি ফুল কিন্তু আছে, এগুলো আমরা দেখাতে হবে।
আচ্ছা
স্পেশাল এটাই নেই। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল। এটা হলো হাইকিং, travel এইসব ক্ষেত্রে দেশের বাইরে যাবেন তখন কিন্তু এইসব ব্যাগগুলো কিন্তু প্রয়োজন হয়। কতটা কোয়ালিটি ফুল দেখেন।
আচ্ছা, এটা প্রথমত যখন আপনি হ্যাঁ
লেদার নাকি? লেদার টাইপেরই দেখা যায়। আচ্ছা, এটার বিশেষত্বটা কি?
আচ্ছা প্রথমত আমি একটা কাঁধে নিয়ে দেখাইলাম আপনাদেরকে,
ওকে,
এটা আপনি নিলেন, ঠিক আছে। এখন আপনি এটা এইভাবে আর আপনার ভালো লাগছে না, এটা ভিতরে আপনি এটা খুলে এই
হ্যাঁ, বোঝা যাইতেছে।
একদম লেভেল হয়ে গেছে। এখন যেটা হচ্ছে আপনার, এটা যদি আপনি এদিক দিয়ে খুলেন, ভাই অস্থির।
এই যে দেখেন রাউন্ড একটা জিপার, হ্যাঁ রাউন্ড জিপার উপর দিয়ে দেখেন কতটা, মানে কি চাচ্ছেন এখানে প্রোডাক্টও আনতে পারবেন বাইরের কান্ট্রি থেকে যদি প্রোডাক্ট আনতে চান।
হ্যাঁ
দেখেন কতটা স্পেস, আর ভিতরে তো অনেকগুলো অপশন আছে। এই যে দেখেন ছোটখাটো চেম্বার অপশন, ছোট পকেট, এগুলো আছেই।
আচ্ছা, এটা হচ্ছে এই যে, হ্যাঁ এটা কিন্তু দুইটা চেম্বার, এই একটা চেম্বার।
মেন চেম্বার এটাই নাকি? হুম হুম
এটা সাধারণত বড় বড় যারা, বড় বড় বলতে যারা পৃথিবী, হ্যাঁ এরকমই পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর,
হুম হুম হাইটটা কতটুকু হবে? দুই ফিট, দুই ফিটের মতো হবে, চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, পিছনে একটা জিপার আছে, এটা কি বেল্টের?
হ্যাঁ বেলটা ভিতরে ঢুকাইছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু একটা চেইন আছে,
এই সাইড দিয়েও কিন্তু একটা হিউজ স্পেসের একটা চেম্বার আছে, শোল্ডার বেল্ট।
সাথে কিন্তু একটা বেল আছে।
হ্যাঁ, আর সাইডে তো পকেট সিস্টেম গুলো আছেই।
হুম
অসাধারণ কিন্তু একটা ব্যাগ ভিউয়ার্স।
ভাই,
যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য আর কি এই ব্যাগগুলো। হ্যাঁ, এবার এভাবে ইউজ করতে পারবেন, শোল্ডারও ইউজ করতে পারবেন, কয়েকটা স্টাইলে নিতে পারবেন।
এটা কিন্তু দরাজ,
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
এটা এভাবে এভাবে ধরতে পারবেন।
ও ওকে, এই সাইড দিয়ে কিন্তু অপশন আছে, আর এটা ছোট বড় কিন্তু সাইজ করতে পারবেন, এই যে বেল্ট আছে। ওকে, আর ফ্রন্ট সাইডে তো পকেটে একটা দুইটা আছে। ওকে, ছোট ছোট চেম্বার আছে।
এগুলা আমি বলি, এগুলা কারা ব্যবহার করে, পৃথিবীর নামি দামি যে লোকগুলো আছে, ইয়াং জেনারেশন, ওরা কিন্তু এগুলো ইউজ করে, ইউজ করে।
হুম হুম তারা কিন্তু এগুলো করে, এই যে ব্র্যান্ডিং করা। হ্যাঁ, ওকে, উইজম্যান।
হুম উইচম্যান, উইচম্যান যে যারা তারা তো আর বোঝাতে হবে না।
ওকে, তো আমরা একটু প্রাইসে চলে যাই। প্রাইস কিরকম?
আসলে এটা কি প্রাইস দেবো, সবাই তো বেচে পঁয়ত্রিশশো, তেত্রিশশো, তিন হাজার, তিন হাজার বেচতে দেখি নাই, পঁয়ত্রিশশো, তেত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি কত রাখবেন?
আমার তো তিন হাজারের দাম, একদম কম প্রাইসে দিব।
একদম কম প্রাইসে দিয়ে দেন। হ্যাঁ,
হুম, দাম দুই হাজার আটশো।
দুই হাজার আটশো।
মাথা নষ্ট হয়ে যাবে সবাই।
ওকে, দুই হাজার আটশো টাকার ভিতরে এতটা কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। চেকাও কিন্তু এটা কিন্তু মানাবে অসাধারণ। কিন্তু বড় বড় ট্যুর করেন অনেকে, নেপালে যান, ইন্ডিয়া কাশ্মীরে যান, থাইল্যান্ডে যান, সিঙ্গাপুর, বিভিন্ন কান্ট্রিতে, ইউরোপে যারা সুইজারল্যান্ডে যেতে চান, তারা এই ধরনের কিন্তু ব্যাগগুলো আপনারা ইউজ করতে পারেন। বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট। ওকে, মাত্র আঠাইশশো টাকা। ওকে, তারপর আমরা চলে যাই, কারণ আরো হিউজ ব্যাগের আছে আমরা, কারণ এক ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা স্টাইলিস্ট যারা ব্যাগ চাচ্ছেন, অসাধারণ আর্টিক হান্টারের কোয়ালিটি ফুল, জিপারের ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ দেখেন কতটা কোয়ালিটি ফুল কিন্তু ব্যাগ,
আমি শুধু বলতেছি আপনাদেরকে, ইসলামিয়া লেদার সবসময় আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টগুলি দিয়ে থাকে।
কোয়ালিটি ফুল ব্যাগগুলো কিন্তু দেখায়। এই যে সম্পূর্ণ ফোল্ডিং খোলা যাবে, হ্যাঁ খুলে ইউজ করতে পারবেন।
এক ভিডিওতে এতগুলি খুলে দেখানো সম্ভব হয় না, এটা আলাদা জিনিস।
আচ্ছা, ভিডিও লং হয়ে যায়। এই যে মেন চেম্বার ল্যাপটপ রাখতে পারেন, অনেক অপশন আছে। আর ফ্রন্ট সাইডে তো ছোট ছোট দুই সাইডে পকেট আছে। এই যে দেখেন, এই সাইড দিয়েও একটা জিপার আছে, এই সাইড দিয়েও একটা জিপার আছে, অপশন আছে। আচ্ছা, আর খুলবো না। এই যে এই যে দেখেন, এটা কি আবার?
সাথে কিন্তু আপনার এটা আলাদা স্টাইলের ব্যাগ থাকবে, এটাতে জুতো রাখতে পারবেন।
এটা জুতা, ভিজা জামা কাপড়, অনেকে বিচে যান, জুতা রাখতে পারেন বা ভিজা জামা কাপড় রাখতে পারেন এটাতে।
হুম,
হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল কিন্তু ব্যাগ।
রাইট।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটার?
হুম, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর ঠিক আছে, একটু হাতে নেন। এটার ভিতরে দুইটা কালার নাকি?
জি, দুইটা কালার।
এই যে দেখেন আর একটা কালার আছে, দুইটা কালারের অস্থির কালার। হ্যাঁ, অস্থির, কতটা কোয়ালিটিফুল। চার হাজার টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট যোগাযোগ করেন, আপনার কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স, আপনারা হয়তো কিছু পসিবল হলে ডিসকাউন্ট করা হবে।
মার্কেট নষ্ট করা দরকার নেই।
ওকে, তারপর আরেকটা দেখেন, এই যে বুলেট প্রুফ, যারা বুলেট প্রুফ ব্যাগ চাচ্ছেন তাদের জন্য, বুলেটও কিছু হবে না।
ওয়াও ভাই, বুলেট প্রুফ। I high,
হয়তো মনে করেন রাস্তায় গেলেন, কোনো মিছিলে পড়ে গেলেন, এটা যদি থাকে পিছনেতে কেউ শুট করলো, এটার কারণে আপনি বেঁচে যাবেন। অসাধারণ। এটা কিন্তু কি টাইপের? স্টিল।
এটা এরকমই হবে। এটা অজগর একটা কোম্পানির।
ওকে, অজগর।
হুম, এটা কাটমার্ক দেওয়া আছে।
দেখেন কতটা কোয়ালিটিফুল ড্রেস, সবকিছু travel এর জন্য বেস্ট।
এই যে অজগর
বাইকার বাইরেও কিন্তু ইউজ করতে হবে। অজগর, এই যে ব্র্যান্ডিং করা আছে, এখানে বিভিন্ন ছোট ছোট জিপার আছে, কোয়ালিটিফুল। এখানে চেম্বার আছে, ল্যাপটপ, ট্যাব সবই রাখতে পারবেন, ড্রেস সবকিছু রাখতে পারবেন। হিডেন একটা চেম্বার আছে এখানে, কোমরের মাজার বেল্টেও আছে। ওকে, এটার প্রাইস কিরকম?
লক আছে কিন্তু আবার
ও লক আছে, এটা তো দেখাইতে মনে নাই লকটা কোথায়।
লক, এই
এই যে দেখেন ইন্টারন্যাশনাল লক। যারা লক সিস্টেমের ব্যাগ চান তাদের জন্য বেস্ট।
ওকে, প্রাইস কিরকম?
চার হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকা রাখবো
ওনলি চার হাজার, রাউন্ড ফিগার চার হাজার টাকার ভিতরে এত বুলেট প্রুফ একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা জিম বা travel তাদের জন্য বেস্ট ব্যাগগুলো,
ভাই। আচ্ছা আচ্ছা, এটা আপনাদেরকে একটু ছোট্ট করে দেখাই, সিআর সেভেন ছোট্ট করে দেখাই।
সিআর সেভেন নাকি? ওকে,
যদি এটা আপনি ট্যুরের জন্য বা যারা একটু বাজেট কম আছেন তাদের জন্য এই ব্যাগটা ওয়াটারপ্রুফ, চেইনটাও কিন্তু পানি যাবে না, চেইনটা দিয়ে
ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ. Okay, waterproof, double zipper, branding করা আছে।
double জিপারে বার্নিং করা আছে।
ওকে, আর এই সাইডটা কিন্তু আপনার ভিজা জামা কাপড় বা জুতো এই সাইডে রাখতে পারবেন। এই সাইডের একটা আলাদা অপশন আছে। হ্যাঁ, ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়ের ভিতরে আর কোনো কিছু ভিজবে না।
এই যে ভিজা কাপড় রাখার জন্য। তারপরে আপনার পিছনে হ্যাঁ চেম্বার আছে, পিছনে আবার নেওয়ার জন্য বেল্ট,
আর চেম্বার আছে ছোটখাটো। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল, যে কাউকে কিন্তু অসাধারণ মানাবে কিন্তু এই ব্যাগগুলো। হ্যাঁ, আবার এটা কিন্তু এভাবেই নিতে পারবেন। হ্যাঁ, travel travel আবার শোল্ডার বেল্টও আছে সাইডের।
সাইড বেল আছে কিন্তু, আবার শোল্ডার বেল্ট আছে আবার।
ওকে, আর এদিক দিয়ে সাইড দিয়ে চেম্বার আছে কোনো না?
জি জি
এই যে ছোট চেম্বার আছে কিন্তু এদিক দিয়ে। হ্যাঁ, ছোট পকেট আছে সাইড দিয়ে, শুধু একটাই আছে আর মেন চেম্বার একটা।
হুম হুম
ওকে, প্রাইস কিরকম এটার?
মাত্র তেরোশো টাকা রেট আমাদের আগের পূর্বের রেট, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একশো টাকা দিয়ে বারোশো টাকা।
বারোশো টাকার ভিতরে এত অসাধারণ সিআর সেভেন ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছেন।
একদম সব একদম বাস করে সুন্দর করে রাখতে পারবেন।
জিম বা travel যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন আর একটা আছে আর্টিক হান্টার নাকি, এটা কি অরিজিনাল তো নাকি?
হান্টার
এই যে ব্র্যান্ডিং করা, দেশি ফিটিং করা,
অরিজিনাল বলতে এটা আমার দেশি ফিটিং করা, এটা আমি অরিজিনাল বলবো না, এটা আমার দেশি ফিটিং করা।
এটাও কিন্তু একটা কোয়ালিটি ফুল সেম।
এই দুইটা প্রোডাক্টই আমাদের দেশি ফিটিং করা,
আচ্ছা, দেশি ফিটিং করা।
এই জন্য রেটও কম।
এই যে দেখেন এদিক দিয়ে একটা চেম্বার একটা, আর মেন চেম্বার এখানে একটা, আর আর আছে এদিক দিয়ে একটা, তিনটা চেম্বার আছে এটার।
হুম পিছনে একটা চেম্বার, হুম
আর সাইড দিয়ে হলো ভিজা জামা কাপড় জুতো রাখার জন্য এদিক দিয়ে একটা চেম্বার আছে।
রাইট,
ওকে, এটাও কিন্তু বেল্ট আছে না, শোল্ডার বেল্ট আছে।
হ্যাঁ এটা শোল্ডার, এই যে বেল্ট আপনি খুললে
এই যে জিপার সিস্টেম ভিতরে আপনার কয়েকভাবে ইউজ করতে পারবেন, এটা কয়েকটা স্টাইলে আপনার ইউজ করতে পারবেন।
এই যেখানে বেল্ট আছে, বেল্ট দিয়ে ফিটিং করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত আর্টিক হান্টার?
এটা প্রায় চোদ্দশো, আজকের ভিডিওতে তেরোশো টাকা রাখবো।
চোদ্দশো, ওনলি তেরোশো টাকার ভিতরে জামা কাপড় রাখতে পারবেন।
এখানে কিন্তু ভিজা কাপড় চোপড় জুতো রাখতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই।
ইদানিং কিন্তু ইদানিং কিন্তু আমি মোটামুটি আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি অরিজিনালি, ঠিক আছে?
ওকে, একমাত্র Islamia leather, authentic premium quality Islamia leather চলে আসবেন ডেমরা আশেপাশে যারা থাকেন। কত নম্বর দোকান? বিরানব্বই নাকি?
বিরানব্বই বা এটা এটা বললে দেন যে আপনি যেখানে বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, ঘরে বসে মোবাইলে অর্ডার দিবেন, আপনার বাসায় দেখবেন চলে গেছে দুই দিনের মধ্যে।
বিরানব্বই, দুই দিনের ভিতরে নাকি?
হ্যাঁ, কষ্ট করে কষ্ট করে গাড়ি ঘোড়া দিয়ে কষ্ট করে কোথাও যাওয়া লাগবে না শপিং এ,
দুই দিনের ভিতরে হাতে পৌঁছে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দরকার হলে আপনার যাচাই করে তারপর আপনার অর্ডার দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অর্ডার দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।